আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আমার গ্রামের মানে কিছু মানে দৃশ্য দেখামু। হয়তো এতদিন আসলে রোদ, আজকে বৃষ্টি নামে আঙ্গের দেশের কি হাল হয়েছে এবং হইতে আছে, আমি ওটা আপনাদের এই ভিডিওর ভিতরে সবকিছু আমি দেখামু এবং বুঝাইয়া বলে দিমু। তো আপনার ভিডিওটা হয়তো পুরো অ্যাকসেপ্ট করবেন, যাতে ভিডিওটা কোনো জায়গায় দেখা বাদ দিবেন না। আঙ্গের গ্রামের ঐতিহাসিক ব্লগ তো শুরু করা যাক।
তো সকাল সকালে দেখেন এই যে আঙ্গের এই জায়গার ধান ক্ষেতের অবস্থা কি, ধান একদম বৃষ্টি বাতাসে একদম হুয়া ফেলাইছে, তো খুব নষ্ট হয়েছে ধান গোনা, ক্লিয়ারলি পাহে নাই, আবার পাকছেও কাটা চলে আর কি। তো যাই হোক, দেখেন এই দৃশ্যগুলা, এই যে আঙ্গের গিয়াস কাকার বাড়ি ঘর নাইমে গেছে গা, মানে ঘাগরা নাই, ওটা কোনোদিন ফিরে আনা যাবে না, আর আল্লাহ দিলে এক সাইড দিয়ে দিয়ে দিয়েই দেয় হয়তো। যাই হোক, দেখেন একদম খুব ক্ষতি হয়েছে। তো এই সাইডের ধানগুলা দেখেন কাঁচা ধান, এটাও কিন্তু বাতাসে একদম হুয়া ফেলাইছে। ওই যে দাগ দিয়ে মানুষের ধান কাটতেছে, কারা কেউ কেউ কালকে কাটছে।
এই যে আঙ্গের ময়দানকে কাটতে আছে।
তো বৃষ্টি ভাইয়া গরু বাছুর গোনা গলে দিকে বাড়ায় যে ধান খাবার নইছে, তো গরুটা ডাহানো অনেক বউ আঙ্গের এই খেত আঙ্গের এই গরু। তো যাই হোক, বৃষ্টি পাইছে পাহিরা গোলের ভিতরে আসলে গোলের দিকে বাড়ায় ডাইরেক্ট যায় ধান খাওয়া শুরু করছে। তো গরুটাই না আমার বান্ধা। তো আমি হাঁটতে হাঁটতে পথ ধরলাম, দেখুন রে রাস্তার সাইজ, সকাল সকাল ট্রাক্টর গাড়ি চলছে, চলে হেরে রাস্তাটা আর দিলাম খারাপ হয়ে গেছে গা। হয়তো এই মাটিগুলো এবার নতুন ফালাইছিল, তো যাই হোক এতদিন ভালোই আছিল, বালু বালু আছিল, তখন হয়েছে ভেদর ভেদর। তো আঙ্গের এই জায়গা, আমার এই ভিডিও হয়তো আমার এই জায়গার কোনো লোক যদি হয়তো দেখে থাকেন, তো হয়তো আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে আঙ্গের এই রাস্তাগুলা এই মানে ডেভেলপ হয় এবং হইতেছে। তো এই যে দেখুন, এই যে গাড়ি আসতেছে, ট্র্যাক্টর, এই ট্র্যাক্টরগুলা চালাইলে হারে রাস্তাটা হলো বেশি মানে খারাপ হয়ে যায় গা। তো এই দেখেন পাকার টাকার একদম লোড হয়ে গেছে গা, এক রাতের বৃষ্টিতে একদম ইয়ে হয়ে গেছে গা। তো দেখেন আজকে পাকারের ভিতরে দেখেন এই যে হাঁস নড়তি আছে, বাস হাঁসের পুরা ফুর্তি বেঁচে গেছে গা। একদিন আসছিল রোদ শুকনা জায়গা আছিল, তো এখন একদম হাঁসে দেখেন খুশি হয়ে হাই মানে ঘুরতে আছে।
ক্লিন জায়গা পাইছে।
তো হ্যাঁ, যাই হোক, যার যেটা ভালো লাগে তো স্যার সেটা পাইলে হাতে তার মনটা খুশি থাকে। তো যাই হোক, এরা এই কাম করতে থাক, তো আমি আইগা যাই আরো সামনের দিকে।
সত্যি আল্লাহর কি মহিমা দেখেন, এক রাতের বৃষ্টিতে একদম খাল কোনা একদম লোড হয়ে যাইতেছে গা। তো দেখেন ওই যে কত দূর পর্যন্ত হয়তো দেখা যায়, দেখেন একদম লোড হয়ে গেছে গা পানি দিয়া। তো যাই হোক, মানুষে কইছে যে আল্লাহর মহিমা ধরা যায় না, বোঝা যায় না। দেখেন এটা একটা বিল, এটা নদীর ওপার গাড়ি না বাড়ি ঘরের। তো যাই হোক, আঙ্গের জায়গার পরিস্থিতি বর্তমান দেখেন এই হালে আছে। তো এই যে একটা গাড়ি দিয়া গাড়ির মধ্যে আডি লোড করতে আছে, দেখেন এই যে আডি লোড করতে আছে। এটা কিন্তু বহু দূর আমি জুম করে আইনা বগলে দেখাইতেছি। তো আঙ্গের এই যে রাস্তাঘাটের দেখেন পরিস্থিতি, এই যে ভাঙ্গা যাইতে আছে। কি হয়েছে, কি হয়েছে?
ঠান্ডা ই হয়েছে,
এ ফোট হয়েছে। হ্যাঁ, কিরকম মনাল বলাটা
এ সেটা ব্যান্ডেজ ই করে ভালো করে ধুয়ে দিয়ে ব্যান্ডেজ করা মতো, নাহলে জায়গাটা নষ্ট হবো। কেরাবানি ওটো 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 ওটো।
আসার পড়ছিলে কেন ভাড়া দিছে?
ওই যে একটা গেদি গেল না এদিকে, এই গেদিল।
হ্যাঁ,
এই একটা গেছে গেছে
কোন বাচ্চা?
ওর ভালো করে ছাপা টাপা করে ধুয়ে ধুয়েই করে দিবার কারণ নাহলে ইনফেকশন।
দাদা দেখা যা।